এই যে আহ, তুমি আজকে এখানে ঘুরতে আসছো, আজকে আহ, তোমার কেমন লাগছে, অনুভূতি কি?
হ্যাঁ, অনুভূতি অনেক ভালো লাগতেছে, অনেক।
ভালো লাগার কারণ কি?
আল্লাহ, চারিদিকে কত সুন্দর ভিউ, অনেক লোকজন, তারপর একটা মেলা হয়েছিল না, যার কারণে অনেক ভালো লাগতেছে।
এই যে এই ভিডিওটা দেখার পরে যদি তোমাকে কেউ খুঁজ- মানে ভালোবাসার টানে কেউ খুঁজতে চায়, কিভাবে পাবে তোমাকে?
হুম, তারপর হচ্ছে গোয়ালন্দ বাস স্ট্যান্ড, এখানে যদি কলেজে পিয়া আপু, হ্যাঁ সবাই চিনবে পিয়া।
প্রিয়া, এই যে আহ, তোমার ব্যক্তিগত লাইফ সম্পর্কে কি বলবা একটু, বা তুমি কি করো, কিভাবে ই করো, মানে প্রতিদিন কি ঘুরতে বেরো কিনা?
না না, প্রতিদিন ঘুরতে পারি না, জাস্ট আমি বাসায় থাকি। আর হচ্ছে যে আজকে বার হইলাম, ভালো লাগলো, একটা মেলা শুনলাম, যার কারণে হচ্ছে বের হওয়া আজকে। আর এমনিতে আমি হচ্ছে বাসায় থাকি, ডান্স প্রোগ্রাম করি, লেখাপড়া করি, এই পর্যন্তই।
প্রিয়া, এই আহ, তোমাকে যদি কেউ আহ, মানে ভিডিওটা দেখার পরে খুঁজতে চায় বা দেখা করতে চায়, কিভাবে করতে পারে?
আপনি পেজে নক করবে, আপনি আমার ঠিকানা বলে দিবেন, তাই তো হয়।
যদি কেউ দেখা করতে চায়, দেখা করতে পারবে?
অবশ্যই তাই করতে পারবে, পারবে না কেন?
আর এই ভিডিও দেখার পর যদি কেউ অফার করে পেমেন্ট,
আপনি অ্যাকসেপ্ট করে দিবেন।
অ্যাকসেপ্ট করে দেবো?
Yes, my single.
তুমি কি সিঙ্গেল?
ইয়েস,
এখনো কিভাবে সিঙ্গেল আছো?
সিঙ্গেল আছি, বাট অনেক অফারই পাই মোটামুটি, আমি অ্যাকসেপ্ট করি না। বাংলা কথা মানে অ্যাকসেপ্ট করি না।
আজকে কতগুলো অফার পাইছো এই ঘুরতে এসে?
আমি তার পিছন পিছন ঘুরতেছি কিন্তু পাত্তা দিচ্ছে না।
দুই তিনটা হবে,
হ্যাঁ হ্যাঁ, তুমি
আমি তার পিছন পিছন ঘুরতেছি কিন্তু পাত্তা দিচ্ছে না।
কয়টা অফার পাইছো?
তিনটা।
এই নাম্বারটা দেওয়া যাবে?
তিনটা। যদি কেউ তোমার নাম্বার চায়, এই যে ও সুলতান মাও তো ভালোই করতেছে,
নায়কের এর টিস্যুর ব্যবহার লাগে যত লাগে আমি আছি।
তাই না?
ওই আর লাগবে না,
আমার।
এই যে তোমার হচ্ছে আহ, সবাই আহ, ভিড় করছে, দেখতেছে, দেখছে, আসলে
অত বেশি
মানুষের ভালো লাগতেছে তো।
আহ, কেমন তোমার কাছে কেমন লাগে
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
এই ভিডিওটা?
বাড়িতে আজকে আজকে বাড়িতে হচ্ছে সারাদিন মনটা খারাপ ছিল একটা কারণে, কারণটা বলা যাবে না, কিন্তু এখানে আসার পর আমার অনেক ভালো লাগতেছে সত্যি কথা বলতে।
আহ, এই ভিডিওটা দেখার পরে যদি আহ, দর্শক বা তোমার ভালোবাসার মানুষরা যদি আরো ভিডিও চায়, তাহলে কিভাবে পেতে পারে ভিডিওগুলো?
আরো সামনে
আপনি আমাকে ই করবেন, কল দিবেন, আমি আপনি ইন্টারভিউ ইন্টারভিউ দিতে চলে আসবো।
হ্যাঁ, ফোন দিলে হয়তো।
আর যদি কেউ তোমার হচ্ছে ওই আহ, বিয়ের প্রস্তাব দেয় তাহলে কি?
তো না,
হ্যাঁ, তুমি সিঙ্গেল না বা, তোমার কাপল কোনটা?
আমি সিঙ্গেল, কাপল
ও, সিঙ্গেল মানুষ, তাহলে তো তোমার আহ, প্রেমের অফার দিতেই পারে।
না না, প্রেমের অফার দিলে দিবে, কিন্তু রিলেশনের কোনো মানে বিয়ের কোনো অফার আমি অ্যাকসেপ্ট করবো না।
সিটখালি নাই।
প্রেম করবা?
ইয়েস,
প্রেম করতে চাও?
প্রেম করবো বাট বিয়ে করবো না,
এ বিয়ে করবা নাকি?
টাইম পাস করবো না, ভালো লাগে না। সিঙ্গেল আছে, ভালো আছে।